গাজায় শান্তি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের সঙ্গে একযোগে কাজ করবে সৌদি আরব। রিয়াদে মন্ত্রিসভার বৈঠকে এ ঘোষণা দেন ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। মন্ত্রিসভার এই বৈঠকে বলা হয়, গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে, ইসরায়েলকে সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে এবং কোনো বাধা ছাড়াই মানবিক সহায়তা পৌঁছাতে হবে। ক্যাবিনেটে বলছে, স্থানীয় শান্তির পথ কেবল দুই রাষ্ট্র সমাধান। উনিশশো সাতষট্টি সালের সীমারেখায় একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। এই বৈঠকে পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে সৌদির সক্রিয় ভূমিকা আর আন্তর্জাতিক সংস্থায় সদস্যপদ অর্জনের বিষয়গুলো নিয়েও আলোচনা হয়। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।